দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি হচ্ছে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে এবং আপনারা দেখছেন এখানে খামার উপযোগী ষাঁড় গরু, আর এই গরুগুলো নিয়ে আমরা কথা বলবো। আর আমরা সামনে দেখছি সাহেব আলী ভাইকে। সাহেব আলী ভাই আজকে যে গরুগুলো দেখাচ্ছেন আমরা সেগুলো নিয়ে একটু কথা বলি। সাহেব আলী ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো। কিছু কিছু মানে আমাদের একটা প্রশ্ন আছে, প্রশ্নটা হলো এই, আপনি যে অনলাইনের একটা ভাইরাল মানুষ, আমাকে না না আপনি ভিডিও দেন দেখি তো আমরা ভাইরাল, তা আপনাকেও প্রশ্ন করে আমাকেও করে।
মানে হ্যাঁ, আচ্ছা বলেন। হুম, না আমি ভাইরাল না, আপনারা ভাইরাল। হ্যাঁ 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 হ্যাঁ
আর কিছু কিছু লোক আছে এইভাবে একটা মোবাইল নিছে, টাকা কিভাবে কামাই করতেছে আমি দেখতেছি, কিছু মনে করেন না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, না না না,
গরু উনি বিক্রি করছে আরেকজন নিচ্ছে, ভালো ভালো গরু বান্ধা আছে, এইভাবে করি কষে এই গরুগুলো কুমিল্লার ব্যাপারে নিচ্ছে, গরু বাজারে একশো বিশ কষে এক লাখ পাঁচ, এক লাখ পঁচানব্বই, মানে বিশ তিরিশ হাজার করে কম কষে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কয়া নিজের নাম্বারটা দিয়ে দিছে,
আচ্ছা
নিজের নাম্বারটা তাক দিছে, তার গরুওয়ালার সাথে কোনো প্রশ্ন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ধরনের ভিডিও দেখি আসি ওনার কাছে কাস্টমারটা চলে যাচ্ছে, যায়া ওই পঁচানব্বই গরু নিয়ে যাচ্ছে এক লাখ দশ, উনি তো কিছু বুঝতেছে না।
হ্যাঁ, আচ্ছা,
এখন এই যে চেয়ার বসিয়েছে, বসিয়ে টাকা দিতে আছে, হ্যাঁ কষালে না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তার অভিজ্ঞতা তো তোর এতটা নাই, তাহলে একজনকার জন্য কতজন নষ্ট।
হুম, চেয়ার বসে টাকা দিতে, আচ্ছা আচ্ছা, না না না, সবাই নষ্ট,
আরে তুই যার কাছে গরু তার নাম্বার নিবি, তার কুটি আছে না নাই, বান্দার জায়গা আছে না নাই, তার গরু আছে কি নাই, এই প্রশ্নগুলো দেখার পরে তো আসার দরকার।
বান্দা আছে না নাই, হ্যাঁ, রাইট,
অরিজিনাল ব্যাপারের সাথে না, ওয়াই অরিজিনাল হয়ে গেল। শুধু একটা মোবাইল কিনছে আর এইভাবে ভিডিও দিচ্ছে, এই গরুর দাম এত, এই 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 আমবাড়ি থেকে কুমিল্লার ব্যাপারে নিয়ে যাচ্ছে এত সস্তা, আপনারা আসেন আমার সাথে যোগাযোগ করেন।
হ্যাঁ, আচ্ছা,
একটা ভুলই ভালে মিষ্টি সুরের গল্প করিয়ে কাস্টমার কিভাবে ধরতে হবে, এইভাবে এক খেলোয়াড় আয়াত্তে নিয়ে এক খেলোয়াড় বাড়ি নিয়ে যায় পুরো দমে খিলি টিলি এক খেলা শোক আগে দিয়ে দিছে, মন ভুলিয়ে গেছে, না জানি আমার কোন ভাই যে হইল, খবর হইবে পরে।
হ্যাঁ, আচ্ছা, পরে, আচ্ছা,
সত্য কথা কইলে ভাত নাই, নিজে যদি না আইসে কেনে তাহলে ওর লস হইবেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
বাদ নাই, আচ্ছা যাই হোক, হ্যাঁ, ওই ওই এখন কি অবস্থা বলেন? এই হ্যাঁ,
কি ভাই কথাটা খারাপ করছি নাকি ভাই? এইভাবে মোবাইল ধরে খেল করে ভিডিও করে দেখাচ্ছে আর নিজের নাম্বার দিচ্ছে, এটা কি?
বাস্তবিক বাস্তবিক বাস্তব,
আপনি একটা ভিডিও ম্যান, আপনার সমাজের মধ্যে এত প্রতারণা হচ্ছে, আপনারা এটা ধরতে হবে তো।
হুম, আসলে এই জিনিসটা হচ্ছে আমি আপনি আপনি না না আপনি যে এই যে এখন আপনার পার্টিকে আপনি ভিডিও দেখান দেখান না মাঝে মধ্যে দেখান, কথা বলেন, তো এখন আমি যাই কি আপনাকে বলবো আপনি কেন দেখাচ্ছেন, এটা তো আমার রাইট নাই,
বলেন, আমি যে প্রশ্নটা করছি আমার উত্তরটা দেন। দেখাই অবশ্যই, আপনার আইন নাই এটা আমি মানতেছি, তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, সম্পর্ক আছে, আমার কাছে গরু নিছে ভাই, কিছু ভালো উঠিলে আমাকে দেখান, দেখার এক জিনিস।
তাই না? হ্যাঁ, না, যারা নতুন, যারা না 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 এটা হচ্ছে আপনার, হ্যাঁ
আর উনি একটা গরু এক লাখ তিরিশের গরু কাছে এক লাখ দেখে ভিডিও দিয়ে তার নাম্বারটা দেশে দিয়ে তাই হয়ে গেল, টাকা নাই পয়সা নাই, হাঁটার আইস হচ্ছে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কামাই করে নিয়ে
হ্যাঁ
কি পঞ্চাশ এক লাখও কামাই করে।
এক লাখও কামাই করছে।
আচ্ছা আচ্ছা,
সত্য কথা বলে গায়ে লাগবে কিছু ব্যাপারীরও,
আর হারা টাকা দিয়ে
অবশ্যই, হ্যাঁ
যাই চুরি করছে তার গায়ে লাগবি, আর যাই মিথ্যা কথা কইবে তার জিভে পল্টিবে, মিথ্যা কথা এইভাবে স্পষ্ট বেড়াবি না,
গরু কিনি, হারা টাকা দিয়ে গরু কিনে আনিও পারছি না।
না,
আর বুকের ভেতরতে বেড়ে চলে যাবে, আর ওই জিনিস থাকবেও না।
হ্যাঁ না, আচ্ছা যাই হোক, আজকে কটা গরু এগুলো সাহেব ভাই?
আমরা হালাল টাকা কামাই করি। গরু এখানে হালকা পাতলা ছয়টা গরু আছে ভাই,
ছয়টা ছয়টা
হালকা পাতলা।
হ্যাঁ সোমবারের জন্য।
আচ্ছা, সোমবারের।
আর আল্লাহর রহমতে কিছু অনেকগুলো গরু সেলও দিচ্ছে, যেগুলা ছিল সে ফাঁকা আর এক পিস আছে।
আচ্ছা, হ্যাঁ, সব সেল
আজকেও কিছু গরু ডেলিভারি গেছে, কিন্তু অনলাইনে সব কিছু প্রকাশ করা যাবে না, দেশের অবস্থা ভালো না।
মানে না, হ্যাঁ
আমি আজকে গরু সেল দিয়েছি, রাস্তা চলে যাবে, মানুষ সেন্টাই আছে, রাহাজনি আছে, ভাবি চিন্তি চলতে হবে ভাই।
না, এরকম ঘটনা বেশ কিছু ঘটলো, বেশ কিছু ঘটলো, বেশ কিছু ঘটলো।
ঘটতেই আছে, অবশ্য হইতে আছে ভাই, মানুষের সতর্ক থাকা ভালো।
আচ্ছা, এগুলো তো সাইজ মানুষ বিভিন্ন জায়গা থেকে শিক্ষা নিয়েই শিখে।
এইটা আমি কই ভাই, সব সময় আমাদের ভালো উপদেশটা দেই, যাতে আমায় আমি ব্যবসা করবো তা না, সবাই ব্যবসা করবে।
আচ্ছা আচ্ছা, গরু দেখান, গরু দেখান অনেক।
গরু ছেড়ে কটা হালকা পাতলা ছটা গরু আছে,
হ্যাঁ, হালকা পাতলা। প্রথম গরুটা, প্রথম যে গরুটা দেখছি, হ্যাঁ,
এই যে মামা ভাগিনে বেচারে ব্যস্ত
মামা ভাগিনা বেচেন্দার, মামা ভাগিনা বেচেন্দার, মামা ভাগিনার গরু।
ভাগিনা কই, মামা কই?
এগুলা দাঁত হয়েছে? দাঁত হয়েছে সাহেব ভাই?
দুইটা, এটা চারটা, এটা দুইটা,
আচ্ছা, এটা চার দাঁত, এটা দুই দাঁত, তারপর এটা
হ্যাঁ এটাও দুইটা। এই তিনটে প্যাকেজ দেবো, এইটা এইটা
এইটা এইটা। আচ্ছা, এগুলা কি শাহিওয়াল বলবো না দেশাল বলবো, কোনটা?
ভাই দেশের সাথে সাইওয়ালের মিক্স আছে না, পার্সেন্টটা দেখেন, এই দেখেন আগে, না দেখিলে আমি কি বলবো, গরু কথা বলবে।
তাহলে দেশাল। পার্সেন্ট আছে। আচ্ছা আচ্ছা, গরু কথা বলবে,
আমি যতই বলি আমার ছেলে ভালো, মানুষ যদি ভালো না কয়,
হ্যাঁ, রাইট রাইট রাইট,
আমারটা তো আমি ভালো বলবো, আপনার ভালো মন্দ বুঝিয়ে নিতে হবে।
হ্যাঁ,
মালটা তো ধরি নাই, মালটা জড় হয়ে আছে, টান দিলে এক হাত বাড়বে আরো।
বুঝিয়ে নিতে হবে। এক হাত ভাই
হ্যাঁ এই দেখেন, হুম দেখেন, এই দেখেন,
চালিয়ে। আচ্ছা, এটা একটা দেখলাম, তারপর একটা দেখি একটু।
এই তিনটে প্যাকেজ দেবো আর ওই তিনটে প্যাকেজ দেবো।
আচ্ছা
মালিকাটা
আচ্ছা, এটা দাঁত,
সে এটা দুই চার দাঁত, এটা দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এই নাভি দেখেন,
আচ্ছা, এখন বলেন এই তিনটা কত?
এই তিনটা দাম চাওয়া হলো এক লাখ পঁচিশ করে, তিন লাখ পঁচাত্তর, আর বিক্রি দাম তিন লাখ পাঁচপান্ন হাজার, আরো দশ হাজার ছাড়, তিন লাখ পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ, এক লাখ পঁচিশ করে। হ্যাঁ, তিন লাখ পাঁচপান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার, মানে এক লাখ পনেরো করে,
এই এক দুই তিন, তিন লাখ, হ্যাঁ এক লাখ পনেরো করে পিস অ্যাভারেজ।
এক লাখ পনেরো করে। না, আরো সুযোগ, আরো সুযোগ আছে, আর একটু সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ একটু সুযোগ সুবিধা আছে, আর একটা আছে,
আচ্ছা, আরেকটা সুযোগ আচ্ছা, এটা বলেন।
আর এই তিনটে আলাদা দেবো। এটা তাহলে একশো পাঁচ, এটা হলো পঁচানব্বই, এটা একশো পাঁচ,
একশো পাঁচ, এটা হলো পঁচানব্বই, এটা হচ্ছে একশো পাঁচ, তাহলে হলো তিন লাখ পাঁচ হাজার টাকা।
তাহলে তিন লাখ পাঁচ হাজার টাকা আসছে।
এগুলা কি দেশি?
না ভাই, এটা গির, নেপালি গির।
এটা এটা পার্সেন্টেজ আছে।
দেখেন নেপালি গির, এটা ইন্ডিয়ান বাচ্চা, বাচ্চাটা জাতমান ভালো, দাঁত ফাঁক হয়েছে।
হ্যাঁ, দাঁত ফাঁক হয়েছে।
এটা এক লাখ পাঁচ,
এটা হচ্ছে এক লাখ পাঁচ। এটা
এটা হলো পঁচানব্বই হাজার, শুধু পঁচানব্বই, পঁচানব্বই হাজার খালি শুধু।
পঁচানব্বই হাজার। কত? শুধু
আর এটা এক লাখ পাঁচ,
শুধু পঁচানব্বই হাজার।
এটা এক লাখ পাঁচ, এক লাখ পাঁচ।
আর এটা হচ্ছে এক লাখ পাঁচ, মানে তিনটাই হচ্ছে তিন লাখ পাঁচ।
আলোচনার সুযোগ সুবিধা আছে। তিন লাখ পাঁচ, তিন লাখ পঁয়তাল্লিশ, তাহলে পাঁচ ওখানে দিলে আপনার আসতেছে এক চার পাঁচ ছয়, ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, তিন লাখ পঁয়তাল্লিশ। হ্যাঁ, ছয় লাখ পঞ্চাশ, ছয় লাখ পঞ্চাশ। হ্যাঁ,
কোনো ভাইয়ের যদি পছন্দ হয় থাকে যোগাযোগ যাই আগে করবে তাই পাইবে।
যাই আগে আর কিছু ছাড় নাই।
সোমবারে হাটে আর হবে না। আগামী সোমবারে যে প্যাকেজ দিছিলাম আল্লাহর রহমতে ওটাও বেচা হয়, বেচা হয়ে গেছে।
হ্যাঁ, ওটাও বেচা হয়ে গেছে। আচ্ছা,
আপনার ভুট্টিও বেচা হয়ে গেছে। এ হাটে যেগুলো বেচাইছি বাজারে এগুলোও বেচা হয়েছে, যেগুলো ঘুরে নিয়ে গেছি আল্লাহর রহমতে এগুলোও বেচা হয়েছে।
হ্যাঁ, বেচা হয়েছে।
অবশ্যই আমি সব কথা প্রকাশ করব না, কেন আমি একটা ভাইরাল করে দিলাম, এটা আমি বিক্রি ভিডিও দিলাম, অনলাইনে ছাড়ি দিলাম, রাস্তা পথ দেশের বাম্মাও নাই, সতর্কভাবে চলতে হবে, এতে আল্লাহ যা করে।
মানে না না না, হুম হুম, না না, এত আল্লাহ যা করে, এটাই হচ্ছে কথা। তাহলে ছয় লাখ পঞ্চাশ কিছু ছাড় আছে?
ছয় লাখ পঞ্চাশ আছে, আরো একটু আলোচনার সুযোগ।
আর একটু আলোচনা।
এখানে না দাগ আছে ভাই, এই যে এই যে এখানে দাগ
আচ্ছা,
এটা
আছে, লাগছো
হ্যাঁ হ্যাঁ
গাড়ি লাগিয়ে না উঠে গেছে,
আমার মামার গরু তো না
হ্যাঁ,
গাড়ি গোনা নাগি উঠে গেছে।
দাগ হলো সব।
মামার গরু দা
চুল দিয়ে মুছে দেবে এটা, এলেও দুই দাঁত
এ আপনার মামা এরকম কেন? খালি মা বেশি বেশি কথা কয় মাঝে মধ্যে
হ্যাঁ
না, দাঁত অরিজিনাল দাঁত দেখে দিব।
আপনার মামা।
দেখে দাও, দেখে দাও দাঁতটা দেখা।
আমি কি মিথ্যে কথা করছি? ডুপ্লিকেট কথা?
হ্যাঁ দুই দাঁত।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
কথা ঠিক?
আমার গরুগুলো দাঁত দেখে দেই,
হ্যাঁ দেখেন দেখেন, আসেন
দাঁত দেখে তো ভাই,
দেখা।
দেখো দেখেন, এই বিঘা এই বিঘা এই বিঘা দেখা, এই যে দাঁত, চার দাঁত, এই যে অরিজিনাল।
দেখাও, এই সাইড দেখ,
এই এই যে চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত,
হ্যাঁ সাইডে ছাড় দে
দেখাও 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 দেখাও, দাঁত দেখে দাও।
চার দাঁত
দা আচ্ছা,
দেখাও।
দাঁতের উপরে পাঁচ হাজার বেশি ভাইয়া,
হ্যাঁ, গরুর দাঁতের উপরে দাম বেশি।
কত সময় পাঁচ হাজার বেশি। ভেলটা দেখাও, এই
এই
এই যে দাঁত, হ্যাঁ, ওরে
এটাও সাইড দেখ,
চার দাঁত।
বা,
হ্যাঁ, এইখানে কোনো নয় ছয় গপ্প নেই।
এটাও দেখাও,
এইটাও দাঁত, এটাও দাঁত, এই
এই এটা
এটা দুই দাঁত,
দুই
দুই দাঁত,
এটা দুই দাঁত, এই যে কি
দাঁত, দুই দাঁত, হ্যাঁ দুই
ঠিক আছে।
এটা দেখা, এইটাও দাঁত।
এটাও দাঁত, মানে ছটা গরুও দাঁত।
হুম, ইনশাল্লাহ ছয়টা গরুর দাঁত দেখা। হ্যাঁ, ডুপ্লিকেট কথাবার্তা নেই। হ্যাঁ, এই রে দুই দাঁত দেখা।
এই যে দাঁত, হ্যাঁ দাঁত, দাঁত। ওটা তো দেখলাম, এটা তো দেখলাম, এটা দেখলাম, এটা এটা দেখেন। হ্যাঁ, গিট গির গির মেলানঘাট, মেলানঘাট, কাট কাট।
এই গিটটা দেখো, গিটটা গির গিরে মেলাম কর, মেলাম কর, মেলাম কর, মেলাম কর, কর কর।
এলাম কার।
এ দাঁত হয়নি,
গাজে নাই,
এটা ফাঁক হচ্ছে,
এটা ফাঁক হয়েছে,
আগ হয়েছে। ও
ফাঁক হচ্ছে।
এটা দাঁত ফাঁক হয়েছে, মানে এটা দাঁত হয়ে যাবে।
একটা হলো অদাঁত, আর এই পাঁচটায় হলো দুইটা, দুই দাঁত চার দাঁত
দাঁত। দাম হচ্ছে ছয় লাখ
পঞ্চাশ।
পঞ্চাশ, সুযোগ এখনো আছে।
সুযোগ সুবিধা হালকা আছে। আর এই দুইটা যদি কোনো ভাই নেয়, এই দুইটা একটার বাটা দাম দুশো,
হ্যাঁ, জোড়া জোড়া বাটা দাম দুশো।
এই দুইটা, এই দুইটা দুইশো।
আচ্ছা, বাটা দাম দুশো।
আর এখানে হলো এক দুই তিন চার, চার লাখ পঞ্চাশ,
হুম, চার লাখ পঞ্চাশ,
পঞ্চাশ ছোট রেট।
চার লাখ পঞ্চাশ।
এর ভেতর কুদুমাটি আছে।
আচ্ছা, এর মধ্যেও খুটুমাটু আছে, খুটুমুটু আছে
দিতে হবে ভাই, আমি যদি একদমে কিনে বেচা করি তো আর বেচা হবে না, একদমে কিনে বেচা হয় না।
না না,
ওনারও সুযোগ সুবিধা আছে, ওনার আলোচনা আছে, ব্যক্তিগত পরামর্শ আছে।
আর না কিছু কয় ভাই, মামালিয়া লাগলে কি কয়?
হ্যাঁ,
পরামর্শ করার পরে এই গরুটা ওনার নিতে হবে। ওনার যদি পত্তা না হয়, গরুগুলো গাড়ি ভাড়া দিয়ে যদি পোষায় না, তাহলে তো নেওয়ার দরকার নেই।
নিতে নেওয়ার দরকার নেই।
আর আমি আরবার একটা আবার একটা রিকোয়েস্ট করতেছি দর্শক ভাইয়ের জন্য, যে আমি নিজের স্বার্থের জন্য না, যে কোনো ওনার স্বার্থের জন্য আমরা বলতেছি, কোনো ভাই যদি আমার কথা ভালো লাগিয়ে যদি একটা জ্ঞান পায় বা একটা ভালো পরামর্শ পায়, অবশ্যই আমার জন্য যেন দোয়া করে।
হ্যাঁ, আপনাদের স্বার্থের জন্য। হুম, দোয়া করে, ঠিক আছে।
আর একটা কথা বলতেছি, এই যে ভিডিও দেখি যে এইভাবে গরু প্রতারণা হচ্ছে, এটা যাতে এইটা থেকে বঞ্চিত হওয়ার জন্য সতর্ক থাকে, এটাই আমি বারবার দর্শককে বলি।
হ্যাঁ, সতর্ক থাকে। আচ্ছা, মোবাইল নাম্বারটা বল।
শূন্য এক সাত পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট, এই নাম্বারে যোগাযোগ করলে একটু হলে আলোচনা করব, পরামর্শ করব, যাতে না ঠকে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। নাটক, ওকে। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাইয়ের, আমরা সেই গরুগুলো তথ্য দিলাম। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।